নমস্কার, রুরাল ট্রাইব কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের বাগান থেকে কলা মোচা আমার ছেলে কেটে নিয়ে এসছে। আজকে আলু ডিম দিয়ে কলার মোচা আমরা রেসিপি তৈরি করব। কলার মোচা ছাড়ানোর জন্য একটু তেল নেবো হাতে। মোচাটা কি সুন্দর দেখো, বড় অনেক বড় মোচাটা হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
কলা মোচাটা, মোচাটা যে ভিতর আছে না, এইটা এটা সিদ্ধ হবে না, এটা ফেলে দিতে হবে। মোচাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে আমার কাটা হয়ে গেছে। ওটা একটু কাট নিয়ে এসো, একটু উনুনটা জ্বলাবে। সেদ্ধ করার জন্য কড়াইটা চাপিয়ে নিচ্ছি, একটু জল দেবো কড়াইয়ে। মোচা আর আলু দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আমি একটু সিদ্ধ করে নেবো। হালকা হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ ছ মিনিট। পুরো একটু মশলা বেটে না,
বাটার জন্য নিয়েছি জিরে, রাবিন, ধনে আর আদা আর রসুন। বৌদি, পেঁয়াজ আর লঙ্কা কেটে নাও রান্নার জন্য।
হ্যাঁ আমি কেটে নিচ্ছি।
আমার মশলা বাটা হয়ে গেছে। বৌদি, আমি গরু আনতে গেছি।
ঠিক আছে, সিদ্ধ হয়ে এসছে, আর সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। কড়াটা চাপিয়ে নিচ্ছি, ডিমটা ভাজা করে নেবো। মোচা তরকারি করার জন্য এবার ডিমটা ভাজা করে নেবো। রান্নার জন্য তেল দিচ্ছি কড়াইয়ে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, আমি কড়া মোচাটা দিয়ে দিচ্ছি। হালকা ঘেটে নিয়েছি, এবার ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো, হালকা জল দিয়ে দেবো আর চার মিনিট ঢাকা রাখবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আজকে কলার মোচা রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।